সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শহীদ হতে পারিনি, শহীদ পরিবারের সদস্য হতে চাই, যা বললেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। দেশের নেতৃত্ব জামায়াত আমিরকে দিলে দেশ রোল মডেলে পরিণত হবে, মন্তব্য উসামার। ভারতে প্রবেশের অভিযোগে আটক চার বাংলাদেশিকে ফেরত দিল বিএসএফ। ভোট কিনে ক্ষমতায় এসে পালাতে বাধ্য হয়েছে, মন্তব্য ডক্টর কামালের। ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রীর মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শহীদ হতে পারেনি, শহীদ পরিবারের সদস্য হতে চাই, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের স্বজন হারানোর শোকগুলো একত্র করে আমরা শক্তিতে রূপান্তর করব। আমরা অঙ্গীকার করব যে আমরা শহীদদের মর্যাদা রাখব, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। জামায়াত ইসলামী একটি ইসলামী রাজনৈতিক দল। আমরা চাই সৎ নেতৃত্ব বসুক, দেশপ্রেমিক নেতৃত্ব বসুক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৃহস্পতিবার বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি চল্লিশটি পরিবারের মধ্যে আশি লাখ টাকা আর্থিক অনুদান দেন। কেন্দ্রীয় ও কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগরী আমির মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে এবং সেক্রেটারি জাহেদুল ইসলামের পরিচালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, মাওলানা মঈনুদ্দিন আহমদ, প্রিন্সিপাল ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া, মাওলানা আব্দুল কাইয়ুম প্রমুখ। জামায়াত ইসলামের আমির আরও বলেন, আমরা আজ শহীদ পরিবারের কাছে এসেছি সান্ত্বনা দেওয়ার জন্য নয়, বরং আমরা এসেছি অনুপ্রেরণা নেওয়ার জন্য। তারা বড়ই সৌভাগ্যবান, শুধু শহীদদের হাসরের দিনে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি তোমার জীবনের সর্বোচ্চ সম্পদ আমার জন্য দান করেছ, আজ আমি আমার জান্নাতের সব দুয়ার তোমার জন্য খুলে দিলাম। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে জাতি, ধর্ম ও দলের মধ্যে কোনো ব্যবধান ছিল না। এখানে অন্য ধর্মের অনেক লোকও নির্মমভাবে মারা গেছেন। আমরা তাদের সবাইকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। দেশের নেতৃত্ব জামায়াত আমিরকে দিলে দেশ রোল মডেলে পরিণত হবে, মন্তব্য উসামার। ইসলামিক বক্তা মুফতি আলী হাসান উসামা বলেছেন, এক মেয়াদে দেশের নেতৃত্ব Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হাতে থাকলে সারা দুনিয়ার জন্য দেশ রোল মডেলে পরিণত হবে। উসামা বলেন, দেশীয় ও আন্তর্জাতিক মিডিয়াগুলো যেভাবে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে মুগ্ধতা ছড়াচ্ছে তা পুরোই বেনজির। দলমতের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সকল ধারার মানুষ যেভাবে উচ্ছ্বসিত প্রশংসা করছে, বরং করতে বাধ্য হচ্ছে, তাতে একথা বললে অত্যুক্তি হবে না, এক মেয়াদে দেশের নেতৃত্ব তার হাতে থাকলে লাখো অমুসলিমও দ্বীনের দিকে ধাবিত হবে, সারা দুনিয়ার জন্য দেশ রোল মডেলে পরিণত হবে। এর আগে গত আঠারোই আগস্ট কওমি আলেমদের সঙ্গে জামায়াত ইসলামের আমিরের মতবিনিময় শেষে আরও একটি ফেসবুক পোস্ট দিয়েছেন উসামা। সে সময় তিনি বলেন, দেশ, ধর্ম ও জাতির চরম সংকটে ঐক্যের প্রচেষ্টাগুলো সফল ও সার্থক হোক। শ্রদ্ধেয় আমিরে জামায়াতের আহ্বানে আজ কওমি ঘরানার আলিম উলামার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় কার্যালয়ে। ডাক্তার শফিকুর রহমান সাহেবের ব্যক্তিত্ব যে কাউকে মুগ্ধ করার মতো, এই বয়সেও কর্মচাঞ্চল্যে যেন উদ্যমী তরুণ। প্রথম সাক্ষাৎ হলো আজ, তবে মনে হলো যেন কত কালের চেনা। দেখেই বুকে জড়িয়ে নিলেন, কপালে চুমু খেলেন। রাতে মাহফিল থাকায় প্রোগ্রামের শেষ পর্যন্ত থাকতে পারেনি। আমার আলোচনায় রাজনৈতিক ও সাংস্কৃতিক নব্য জাহেলি আধিপত্য রুখে দেওয়ার জন্য এবং সমস্ত নৈরাজ্য ও বিশৃঙ্খলা দূর করে শান্তি প্রতিষ্ঠার জন্য বৈচিত্র্যের মধ্যে ঐক্যের আহ্বান জানালাম। ইখতিলাফ ছিল, আছে, থাকবে, তবে ইসলামকে সম্মিলিতভাবে বিজয়ী করতে হবে উল্লেখ করে উসামা বলেন, ঐক্যের ভিত্তি শাখাগত মাসালা বা ইখতিলাফি বিষয় না, ঐক্যের ভিত্তি যা তা নিয়ে দ্বিমত করার সুযোগ কোথায়? সুতরাং এক সরকার যাবে আর এক সরকার আসবে, তবে শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে ইসলামের বিকল্প কিছু হবে না। সুতরাং ইসলামপন্থীদের মাথায় কাঁঠাল রেখে সবাই খাবে, এটা আর হতে দেওয়া যাবে না। গুটি কয়েক নাস্তিক পর্যন্ত বিশাল জনগোষ্ঠীর ইসলামপন্থীদের চাপে ফেলে দেয়, অথচ সকলে মৌলিক বিষয়গুলোতে ঐক্যবদ্ধ ভূমিকা রাখলে ইসলামের পক্ষে গণ আন্দোলন গড়ে তোলার সময়ের ব্যাপার মাত্র। উসামা আরো বলেন, Bangladesh এর বিপুল সংখ্যক মানুষ ইসলাম বিজয়ী হোক এটা চাই না অজ্ঞতার কারণে, কারণ তারা ইসলামের পূর্ণাঙ্গ চিত্র বুঝতে পারেনি, তাই নিজেদের অজান্তেই সেকুলার বিশ্বাস লালন করে। আর যারা ইসলামকে বিজয়ী দেখতে চায় তারা ইসলামী দলগুলোর কাদা ছোড়াছড়ির কারণে বিরক্ত হয়ে ওঠে। তাই সব ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় সংকটে মৌলিক বার্তা তুলে ধরতে হবে মুসলিম জনসাধারণের সামনে, তাহলে ইসলামের পক্ষে বিপ্লব সময়ের ব্যাপার মাত্র। ভারতে প্রবেশের অভিযোগে আটক চার বাংলাদেশিকে ফেরত দিল বিএসএফ। পঞ্চগড়ের বোদা উপজেলার বড় শশী সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের অভিযোগে আটক হওয়া চার বাংলাদেশি নাগরিককে ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে বড় শশী সীমান্তে বর্ডার গার্ড Bangladesh ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফেরত দেওয়া হয়। পরে রাত পৌনে নয়টার দিকে বিজিবি ওই চারজনকে বোদা থানা পুলিশের কাছে হস্তান্তর করে। ভোট কিনে ক্ষমতায় এসে পালাতে বাধ্য হয়েছে মন্তব্য ডক্টর কামালের। গণফোরামের ইমিরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, টাকা দিয়ে ভোট কিনে নির্বাচন করে যারা ক্ষমতায় এসেছিলেন জনগণ তাদের টিকতে দেয়নি, দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন তারা। এই পরিস্থিতি থেকে সবার শিক্ষা নিতে হবে।
গণফোরামের একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে দলটির প্রতিষ্ঠাতা এসব কথা বলেন। ডক্টর কামাল হোসেন বলেন, ক্ষমতার অপব্যবহার, অর্থ পাচার, লুটপাট যারা করেছেন জনগণ তাদের ক্ষমতায় থাকতে দেয়নি। সততাই গণফোরাম আমাকে টিকিয়ে রেখেছে। তিনি বলেন, টাকা দিয়ে ভোট কিনে ক্ষমতায় গেলে পালাতে হয়, আমরা পালাতে চাই না, জনগণের জন্য রাজনীতি করি এবং এই মাটিতেই মরতে চাই। ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রীর মরদেহ উদ্ধার। রাজধানীর লালবাগে একটি সাবলেট বাসা থেকে শায়লা আক্তার নামে ইডেন কলেজের এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি ইডেন কলেজ শাখা ছাত্রলীগের নেত্রী ছিলেন। গতকাল বুধবার মরদেহ উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ মর্গে তার মরদেহের ময়না তদন্ত সম্পন্ন হয়েছে। শায়লা ইডেন কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বলে জানা গেছে। তার বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ধানখালী গ্রামে। শায়লার মরদেহের সুরতহাল প্রতিবেদনে লালবাগ থানার উপপরিদর্শক অজয় কৃষ্ণপাল উল্লেখ করেন, রসুলবাগ লালবাগ রোডের একশো সাতষট্টি বাই দুই এ নম্বর একটি বাড়ির ষষ্ঠ তলায় একটি সাবলেট রুমে থাকতেন শায়লা আক্তার। গত মঙ্গলবার রাত এগারোটার দিকে বাইরে থেকে তিনি বাসায় যান। এরপর বুধবার সকাল দশটার দিকে তার বান্ধবী খুশবু আক্তার তার ওই বাসায় গিয়ে দেখেন ফ্যানের হুকের সাথে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছেন শায়লা। পরবর্তীতে তার মাধ্যমে খবর পেয়ে শিক্ষার্থীরা লাশ উদ্ধার করে। তিনি আরও উল্লেখ করেন, শায়লার গলায় অর্ধচন্দ্রাকার কালো দাগ রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন, তবে বিস্তারিত তদন্ত করে দেখা হচ্ছে। ময়না তদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে বলে জানান তিনি। নির্বাচনের প্রস্তুতি গ্রহণের নির্দেশনা তারেক রহমানের। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নিতে দলের তৃণমূল নেতাদের প্রতি নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দলের রংপুর সাংগঠনিক বিভাগের অধীন জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভায় এ নির্দেশনা দেন তিনি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতন ঘটে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দায়িত্ব গ্রহণ করে বিগত আওয়ামিলিগ সরকারের আমলে নির্বাচন কমিশন সহ দেশের গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে উল্লেখ করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে রাষ্ট্র কাঠামো সংস্কারের কথা জানায় অন্তর্বর্তী সরকার। এর প্রেক্ষিতে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময় নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারকে এ কাজে কোনো চূড়ান্ত সময়সীমা বেঁধে না দিয়ে যৌক্তিক সময় দেওয়ার কথা জানায় দলটি। এমন প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনের সম্ভাব্য প্রস্তুতি এবং দলের সাংগঠনিক তৎপরতা বাড়াতে জেলা নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় শুরু করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রংপুর বিভাগের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু করলেন তিনি। মতবিনিময় সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা প্রদান করেন।
এ সময় তারেক রহমান বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর ঠাঁই নেই।